ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দেব না, শাহবাগে বজ্রকণ্ঠে ঘোষণা মির্জা ফখরুলের। আজ তিন আগস্ট রাজধানীর শাহবাগে অনুষ্ঠিত ছাত্র সমাবেশে এই শক্তিশালী বক্তব্য দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, তরুণরা আজ জেগেছে, তারা নতুন স্বপ্ন দেখাচ্ছে। শেখ হাসিনা সরকারকে আর বাংলাদেশে রাজনীতি করার কোনো সুযোগ দেওয়া হবে না। সমাবেশের মূল বিষয় ছিল জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জাতীয়তাবাদী ছাত্রদলের মাসব্যাপী কর্মসূচির অংশ। এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন তারেক রহমান। ফখরুল আরও বলেন, পাশের দেশ শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, কিন্তু আজকের তরুণেরা আর সেটা হতে দেবে না। তিনি স্মরণ করান, গত বছর এই দিনে আওয়ামী লীগ গুলি চালিয়ে আন্দোলনকারীদের হত্যা করেছিল। বক্তব্যে আরও ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেল ও শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। তারা বলেন, হাসিনার বিচার না হলে এই বাংলার মানুষ আমাদের ক্ষমা করবে না। এখনই ফ্যাসিস্ট শাসনের অবসান ঘটাতে হবে। সমাবেশে সভাপতিত্ব করেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। এটা শুধু আরেকটি রাজনৈতিক বক্তব্য নয়, এটা নতুন বাংলাদেশ গড়ার আহ্বান। আপনি কি প্রস্তুত? ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।